একটা নয়, দুটো নয়, পাঁচটাও নয়, পরপর ৪২টা শিশুর নৃশংসভাবে হত্যা, আর তার পিছনে দায়ী তিনজন মহিলা, যারা নিজেরাও সন্তানের মা ছিল। ভারতবর্ষের ইতিহাসে এই তিন রাক্ষসে মহিলাকেই নৃশংস সিরিয়াল কিলারের তালিকায় সবচেয়ে উপরে রাখা হয়। একটা দুধের শিশুকে পিস পিস করে কেটে তাকে ব্যাগের মধ্যে ভরে সেই ব্যাগ সমেত সিনেমা দেখেছিল এই তিনজন খুনি মহিলা। নিজেদের গণপিটুনির হাত থেকে বাঁচাতে একটা বাচ্চাকে ইলেকট্রিক পোলের গায়ে আছড়ে মারতেও এদের হাত কাঁপেনি। অথচ ভারতীয় আইন ব্যবস্থা এদের ফাঁসির সাজা শুনিয়েও পরে সেই রায় থেকে সরে আসে। নমস্কার, আমি Sujoyneel. serial killer বলতেই আমাদের চোখের সামনে যে ছবিটা ভেসে ওঠে, আমার আজকের ভিডিওর অপরাধীদের দেখলে সেটা আপনার কোনো মতেই মনে হবে না। অথচ শাড়ি পরা এই নিপাট ভদ্র চেহারার মহিলাদের হাতেই খুন হতে হয়েছিল ৪২টা নিরপরাধ শিশুকে। টানা ৬ বছর ধরে একটার পর একটা শিশুকে খুন করেও লোকসমাজে নিপাট ভালো মানুষের মতো মিশেছিল এই তিন রাক্ষসে মহিলা। কিন্তু ঠিক কেন এতগুলো নিরপরাধ শিশুকে খুন করেছিল এই তিন মহিলা মিলে, আর কিভাবেই বা ধরা পড়েছিল এরা? তাহলে চলুন আজ সেটাই এই ভিডিওতে জেনে নেওয়া যাক। এক ট্রাক ড্রাইভারের সঙ্গে প্রেমের সম্পর্কের জেরে নাসিক থেকে পুনেতে পালিয়ে এসেছিল অঞ্জনা বাই। স্বপ্ন ছিল সংসার করার। ১৯৭৩ সালে নিজের প্রথম সন্তান রেণুকার জন্ম দেয় অঞ্জনা বাই। কিন্তু তারপরেই সেই রেণুকা এবং অঞ্জনা বাইকে ফেলে রেখে চম্পট দেয় সেই ট্রাক ড্রাইভার। একদিকে কোলে ছোট্ট মেয়ে, অন্যদিকে পেটে খিদের আগুন। এই পরিস্থিতিতে চাইলেই হয়তো কোথাও একটা সামান্য মাইনের কাজ জুটিয়ে নিতে পারত অঞ্জনাবাই, কিন্তু না, অঞ্জনাবাই বেছে নিল শর্টকাট, চুরি করে টাকা রোজগারের শর্টকাট। মা হিসেবে অঞ্জনাবাই নিজে তো চুরি করতই, পাশাপাশি মেয়ে রেণুকাকেও সে শেখালো চুরি করার পাঠ। এরই মধ্যে মোহন গাভিত নামক এক রিটায়ার্ড আর্মি অফিসারের সঙ্গে প্রেম হলো অঞ্জনা বাইয়ের। তারা দুজনে মিলে বিয়েও করলো। ১৯৭৫ সালে অঞ্জনা বাই জন্ম দিল নিজের দ্বিতীয় সন্তান সীমাকে। তবে দ্বিতীয়বার বিয়ে করে দুই সন্তানের মা হওয়া সত্ত্বেও চুরির অভ্যেসটা কিছুতেই ছাড়তে পারল না অঞ্জনা বাই। ফলে কিছুদিনের মধ্যেই লোকসমাজে জানাজানি হলো। আর্মি অফিসার মোহন গাভিতের সামনে খসে পড়ল অঞ্জনাবাই এর মুখোশটা। এহেন পরিস্থিতিতে লজ্জিত মোহন গাভিত পরিত্যাগ করলেন অঞ্জনাবাই এবং তার দুই সন্তানকে। ফলে খুব স্বাভাবিকভাবেই আরও একবার কঠিন পরিস্থিতির মুখে পড়তে হলো অঞ্জনাবাই, রেণুকা এবং সীমাকে। রেণুকা তো আগে থেকেই চুরিতে সিদ্ধহস্ত ছিল, এবার সীমাকেও চুরি শেখালো অঞ্জনাবাই। প্রথম দিকে চুরিগুলো অভাবের জেরে করলেও ধীরে ধীরে লোভ বাড়তে লাগলো অঞ্জনাবাইদের। এভাবেই কেটে গেল ১৪টা বছর। ১৯৮৯ সালে মাত্র ১৬ বছর বয়সী রেণুকার সঙ্গে বিয়ে হলো পুনে শহরে টেলারিং এর কাজ করা কিরণ শিন্ডের। আর ঠিক তারপর থেকেই শুরু হলো অঞ্জনাবাই, রেণুকা এবং সীমার সিরিয়াল কিলিং এর অধ্যায়, যা থামলো প্রায় ৪২টা শিশুকে নৃশংসভাবে হত্যা করার পর। কিন্তু কেন সিরিয়াল কিলিং এর ভিকটিম হিসেবে শুধু বাচ্চাদেরকে বেছে নিত gavit sisters? সেটা জানতে হলে আমাদের ঢুকে পড়তে হবে ভিডিওর পরবর্তী অধ্যায়ে।
1990 সালের শুরুর দিকে এক পুত্র সন্তানের জন্ম দিল রেণুকা। তবে রেণুকাও নিজের মায়ের মতোই সংসার পাতার পরেও চুরির অভ্যেসটা ভুলতে পারল না। 1990 সালের জুন মাস, পুনে শহরের চতুর্শিরিঙ্গি মন্দিরে সেদিন লোকে লোকারণ্য। সেই ভিড়ের মধ্যেই কোলে নিজের বাচ্চাকে নিয়ে চুরি করতে ঢুকলো রেণুকা, আর তাকে সঙ্গ দিল মা অঞ্জনাবাই এবং বোন সীমা। কিন্তু সেদিন চুরি করতে গিয়ে পাবলিকের কাছে ধরা পড়ে গেল রেণুকা। পাবলিক যখন রেণুকাকে ঘিরে নিয়েছে, ঠিক তখনই তারস্বরে কেঁদে উঠল কোলের মধ্যে থাকা রেণুকার ছেলে। ব্যাস, তখনই এই খেলা ঘুরে গেল। ভিড়ের মধ্যে মিশে থাকা অঞ্জনাবাই এবং সীমা এগিয়ে এসে বলতে লাগলো, কোলে দুধের শিশু নিয়ে থাকা একজন মা কিভাবে চুরি করতে পারে? আপনাদের কোনো মানবিকতা নেই? একজন অসহায় মাকে আপনারা ঘিরে ধরেছেন, তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ ডাকছেন। অঞ্জনা এবং সীমার কথায় পাবলিকের মন গলে যায়। কেউ ভাবে হয়তো সত্যিই পেটের টানে চুরি করছিল রেণুকা, আবার কারো কারো মনে হয় রেণুকা হয়তো সত্যিই নির্দোষ, কারণ কোলে বাচ্চা নিয়ে কেই বা চুরি করতে বেরোয়। আর জনতার এই দ্বিচারিতার সুযোগ নিয়েই চুরির মাল সমেত ঘটনাস্থল থেকে চম্পট দেয় রেণুকা, অঞ্জনাবাই এবং সীমা। তবে চাত্তুসিরিঙ্গি মন্দিরের এই ঘটনায় চুরি করে পালানোর সবচেয়ে সহজ পদ্ধতিটা বুঝতে পেরে যায় অঞ্জনাবাই এবং তার দুই মেয়ে। কিন্তু নিজের বাড়ির বাচ্চাকে তো বারংবার বাজি ধরা ঠিক দেখায় না, তাই অঞ্জনাবাই, রেণুকা এবং সীমা মিলে খোঁজ শুরু করে অন্যের বাড়ির বাচ্চার। কিন্তু বাচ্চাদের বাজি রেখে যদি চুরি করাই মূল লক্ষ্য ছিল, তাহলে এই তিন মহিলা 42টা বাচ্চাকে খুন করলো কেন? সেটা জানতে হলে আমাদের ঢুকে পড়তে হবে ভিডিওর তৃতীয় অধ্যায়ে। 1990 সালের জুলাই মাস, সাতারার ফুটপাত থেকে এক ভিখারির সন্তানকে অপহরণ করলো রেণুকা আর সীমা। আর তারপর সেই বাচ্চাটিকে সন্তোষ নাম দিয়ে রেণুকারা শুরু করলো একের পর এক চুরি করা। এই সন্তোষকেই ঢাল হিসেবে ব্যবহার করে 1991 সালের এপ্রিল মাস অবধি চুরি চালিয়ে গেল রেণুকা, সীমা এবং অঞ্জনাবাই। কিন্তু 1991 সালের এপ্রিল মাসে এমন একটা ঘটনা ঘটল যা শুনলে আপনারাও রীতিমতো শিউরে উঠবেন। কোলাপুরের মহালক্ষ্মী মন্দিরে সেদিন ধুমধাম করে দেবী পুজোর আয়োজন করা হয়েছিল। ভক্তদের সেই ভিড়ের মধ্যেই রেণুকা, সীমা এবং অঞ্জনাবাই মিশে গেছিল চুরির উদ্দেশ্য নিয়ে। তবে সন্তোষ সেদিন ছিল অঞ্জনাবাইয়ের কোলে। তুমুল ভিড়ের মধ্যে এক মহিলার থেকে তার পার্স চুরি করবার সময় হঠাৎই পিছন দিক থেকে এক ভদ্রলোক পাকড়াও করে ফেলে রেণুকাকে। আর তারপরেই মন্দিরে উপস্থিত লোকজন মুহূর্তের মধ্যে রেণুকাকে ঘিরে ফেলে। পরিস্থিতি খারাপ বুঝতে পেরে একটা অমানসিক কাজ করে বসে অঞ্জনাবাই। সে নিজের কোলে থাকা সন্তোষকে আচমকা মাটিতে ফেলে দেয়। মাটিতে পড়া মাত্র সন্তোষের ঠোঁট ফেটে ফালা ফালা হয়ে যায়, রক্ত বেরোতে থাকে, আর তার ফলে চিৎকার করে কাঁদতে শুরু করে সন্তোষ।
একটা ছোট্ট বাচ্চার এমন রক্তারক্তি অবস্থা দেখে খুব স্বাভাবিকভাবেই পাবলিকের নজর ঘুরে যায় সেই দিকে, আর সেটার সুযোগ নিয়েই ঘটনাস্থল থেকে চম্পট দেয় রেণুকা। মেয়েকে পালাতে দেখে সন্তোষকে কোলে তুলে নিয়ে অঞ্জনাবাইও তড়িঘড়ি মন্দির থেকে বেরিয়ে আসে। কিন্তু 1.5 বছর বয়সী সন্তোষ ঠোঁট ফেটে যাওয়ার ফলে তখনও চিৎকার করে কেঁদে চলেছিল। সন্তোষের সেই কান্না শুনে অঞ্জনাবাই ঘাবড়ে গেল, কারণ কেউ যদি এই অবস্থায় সন্তোষকে দেখে ফেলে তাহলে তো ওকে ডাক্তারখানায় নিয়ে যেতে চাইবে, আর ডাক্তারখানায় গেলে যদি অঞ্জনাবাই ধরা পড়ে যায়, তাই সেই ভয়ে সন্তোষের মুখটা চাপা দিয়ে দৌড় লাগালো অঞ্জনাবাই। এই মহালক্ষ্মী মন্দিরের পিছন দিকেই একটা খালি জমি ছিল, আর সেই খালি জমির কোনার দিকে ছিল ইলেকট্রিকের একটা খাম্বা। অঞ্জনাবাই সন্তোষকে কোলে নিয়ে সেই ইলেকট্রিকের খাম্বার কাছে পৌঁছলো, আর তারপর 1.5 বছর বয়সী সন্তোষকে সে ততক্ষণ অবধি ওই ইলেকট্রিকের খাম্বাটাই আছড়াতে লাগলো যতক্ষণ না সন্তোষের কান্না চিরজীবনের মতো থেমে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এতটাই নৃশংস ছিল অঞ্জনাবাই। তবে রেণুকা আর সীমাও কিছু কম ছিল না। 1.75 বছর বয়সী গৌরীকে তারা এর চেয়েও নৃশংসভাবে মেরেছিল। অপহৃত হওয়ার পর গৌরী যখন সমানে কাঁদছিল তখন গৌরীকে চুপ করাতে ওর গলা টিপে খুন করেছিল রেণুকা। আর তারপর গৌরীর দেহটাকে পিস পিস করে কেটে ওকে একটা ব্যাগের মধ্যে ভরে উষা টকিজে সিনেমা দেখতে গেছিল রেণুকা, সীমা আর অঞ্জনাবাই। হ্যাঁ, পিস পিস করে কাটা গৌরীকে পায়ের কাছে রেখেই পপকর্ন খেতে খেতে সিনেমা দেখেছিল মা এবং মেয়েরা মিলে। তবে সিনেমা শেষ হওয়ার কিছুটা আগেই হল থেকে বেরিয়ে এসে গৌরীর দেহ সমেত ওই ব্যাগটাকে লেডিস বাথরুমের সামনে ফেলে রেখে এসেছিল তিন মা মেয়ে। আর এভাবেই 1990 থেকে 1996 সাল অবধি 42টা নিরপরাধ শিশুকে অপহরণ এবং খুন করেছিল রেণুকা, সীমা এবং অঞ্জনাবাই। তবে ওই শিশুদের ডেড বডিগুলো লুকোনোর দায়িত্ব কার কাঁধে ছিল জানেন? রেণুকার স্বামী কিরণ শিন্ডেই এক্ষেত্রে মাস্টার মাইন্ডের ভূমিকা পালন করত। হ্যাঁ, রেণুকার স্বামীও যুক্ত ছিল এই চাইল্ড কিলিং এর সঙ্গে। তবে আশ্চর্যজনকভাবে এই কেসে কোনো সাজাই হয় না কিরণ শিন্ডের। কিন্তু কেন এমনটা হলো আর কিভাবেই বা পুলিশের জালে ধরা পড়লো এই নৃশংস চাইল্ড সিরিয়াল কিলাররা, সেটা জানতে হলে আমাদের ঢুকে পড়তে হবে ভিডিওর পরবর্তী অধ্যায়ে। আইনের দুনিয়ায় একটা কথা খুব প্রচলিত আছে যে অপরাধী যখন একটার পর একটা ক্রাইম করেও পুলিশের জালে ধরা পড়ে না, তখন সে নিজেকে ভগবান ভাবতে শুরু করে। আর নিজেকে ভগবান ভাবতে গিয়েই সে এমন এক একটা ভুল করে বসে যা তার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। অঞ্জনাবাই, রেণুকা এবং সীমার ক্ষেত্রে এই কথাটাই সত্যি হয়ে দাঁড়ালো। 1996 সালের অক্টোবর মাসে হঠাৎই নিখোঁজ হলো মোহন গাভিত এবং প্রতিভা গাভিতের 9 বছরের কন্যা সন্তান ক্রান্তি। এক্ষেত্রে মনে করিয়ে দিই, এই মোহন গাভিত ছিলেন অঞ্জনাবাইয়ের দ্বিতীয় স্বামী এবং সীমার বাবা। অঞ্জনাবাইকে ছেড়ে দিয়ে প্রতিভা নামক এক মহিলাকে বিয়ে করেছিলেন মোহন গাভিত। আর এই প্রতিভা এবং মোহন গাভিতের বড় মেয়ে ছিল ক্রান্তি গাভিত। ক্রান্তি নিখোঁজ হতেই মোহন এবং প্রতিভার সন্দেহ হয় অঞ্জনাবাইদের ওপরে, কারণ মোহন গাভিত জানতেন ওর এই দ্বিতীয়বার বিয়ে করাটাকে অঞ্জনাবাই এবং তার দুই মেয়ে ঘৃণার চোখে দেখে। তাই পুলিশের কাছে গিয়ে সরাসরি অঞ্জনাবাইদের বিরুদ্ধেই এফআইআর লজ করান মোহন এবং প্রতিভা গাভিত। এফআইআর এর কথা কানে পৌঁছতেই রেণুকা, সীমা, অঞ্জনাবাই এবং কিরণ শিন্ডেরা শহর থেকে দূরে পালিয়ে গা ঢাকা দিল। কিন্তু তাদের মধ্যে বদলা নেওয়ার আগুন তখনও নিভল না। তাই 1996 সালের নভেম্বর মাসে আবারও শহরে ফিরে এলো রেণুকারা। এবার লক্ষ্য মোহন গাভিতের ছোট মেয়েকে অপহরণ করা। কিন্তু রেণুকারা বুঝতেও পারেনি পুলিশ ঠিক এই চালটারই অপেক্ষা করছিল। ফলে মোহন গাভিতের ছোট মেয়েকে অপহরণ করতে গিয়ে হাতে নাতে গ্রেপ্তার হতে হলো রেণুকা, সীমা, অঞ্জনাবাই এবং কিরণ শিন্ডেকে। রেণুকাদের গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গেই পুলিশের তরফ থেকে ওদের নাসিকের বাড়িতে সার্চ অপারেশন চালানো হয়। রেণুকাদের বাড়ি থেকে বাচ্চাদের বিভিন্ন খেলনার পাশাপাশি বাচ্চাদের বেশ কিছু রক্তমাখা জামা উদ্ধার করা হয়। আর এই সমস্ত দেখেই রেণুকাদের বিরুদ্ধে পুলিশের সন্দেহ আরো মজবুত হয়। তারা রেণুকা, সীমা, অঞ্জনাবাই এবং কিরণের আলাদা আলাদাভাবে ইন্টারোগেশন শুরু করে। প্রাথমিক পর্যায়ে কেউই কোনো কথা স্বীকার করতে চায় না, কিন্তু ইন্টারোগেশন সেকেন্ড ডিগ্রিতে পৌঁছতেই চাপের মুখে নতি স্বীকার করে সীমা গাভিত এবং পুলিশকে সে জানায় মোহন এবং প্রতিভা গাভিতের মেয়ে ক্রান্তি গাভিতকে ওরা চারজন মিলেই অপহরণ করে খুন করেছে। তবে সীমার এই স্বীকারোক্তির পরেই এই সিরিয়াল কিলিং এর কেসে এমন একটা টুইস্ট আসে যেটার জন্য পুলিশ ডিপার্টমেন্ট সহ সারা ভারতের কেউই প্রস্তুত ছিল না। কি সেই টুইস্ট, সেটা জানতে হলে আমাদের পা রাখতে হবে ভিডিওর শেষ অধ্যায়ে। যেই মাত্র সীমা গাভিত নিজের সৎ বোন ক্রান্তি গাভিতের খুনের কথা পুলিশের কাছে স্বীকার করে, সঙ্গে সঙ্গে এই কেসের রাজসাক্ষী হয়ে যায় কিরণ শিন্ডে। আগে হ্যাঁ, আসন্ন বিপদের আঁচ পেয়ে রেণুকার স্বামী কিরণ শিন্ডে পুলিশের কাছে বলে বসে, একটা খুনও আমি নিজের হাতে করিনি সাহেব, এই মা আর তার দুই মেয়ে মিলেই একটার পর একটা বাচ্চাকে খুন করেছে। ওরা আমাকেও মেরে ফেলার ভয় দেখাতো, সেই কারণেই আমাকে ওদের কথা মতো বাচ্চাদের কবর দিতে হতো। কিরণের এই স্বীকারোক্তি গোটা কেসের মোড় ঘুরিয়ে দেয়। শুধুমাত্র ক্রান্তি গাভিতের নিখোঁজ হওয়ার কেসে গ্রেপ্তার হওয়া অঞ্জনাবাই, রেণুকা এবং সীমার আসল পরিচয়টা সবার সামনে আসতেই আতঙ্কে কেঁপে ওঠে গোটা দেশ। পুলিশের কাছে কিরণ স্বীকার করে প্রায় 42টা শিশুকে অপহরণ এবং খুন করেছে ওই নৃশংস মা এবং দুই মেয়ে মিলে। এমনকি খুন করার পর কোথায় কোথায় ডেড বডিগুলো লুকানো হয়েছিল সেই জায়গাগুলো পুলিশকে বলে দেয় কিরণ শিন্ডে। ফলে আদালত এই কেসে কিরণ শিন্ডেকে রাজসাক্ষী হিসেবে বেকসুর খালাস করে দেয়। তবে আইন কিরণ শিন্ডেকে ক্ষমা করে দিলেও জনতার মতে কিরণ শিন্ডেও এই কেসে সমান দোষী ছিল। এদিকে সঠিক তথ্য এবং প্রমাণের অভাবে পুলিশ মাত্র 13টা অপহরণ এবং 6টা মার্ডারের চার্জশিটই পেশ করতে পারে আদালতের কাছে।
আর অন্যদিকে 1997 সালে পুলিশের কাস্টাডিতে থাকাকালীনই অসুস্থতা জেরে মৃত্যু হয় অঞ্জনা বাইয়ের। 2001 সালের জুন মাস কিরণ সহ 150 জন মানুষের থেকে সমস্ত সাক্ষ্য শোনার পর কোলাপুর সেশনস কোর্টের তরফ থেকে রেণুকা এবং সীমাকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। এরপরই বোম্বে হাইকোর্টে এই মৃত্যুদণ্ডের সাজা রদ করার জন্য অ্যাপিলও করা হয়। কিন্তু 2004 সালে বম্বে হাইকোর্টও রেণুকা এবং সীমার মৃত্যুদণ্ডের সাজা বহাল রাখে। এরপর 2006 সালে সুপ্রিম কোর্টও রেণুকা এবং সীমাকে একই সাজা শোনায়। এত কিছুর পরেও 2008 সালে সীমা এবং 2009 সালে রেণুকা একটা করে মার্সি পিটিশন ফাইল করে। কিন্তু 2014 সালে ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় এই দুই serial killer বোনের মার্সি পিটিশনও খারিজ করে দেন। কিন্তু তারপরেই ভারতীয় আইন ব্যবস্থার মধ্যে থাকা ফাঁক ফোকরের সুযোগ নিয়ে আসল খেলাটা খেলে দেয় সীমা এবং রেণুকার উকিল। বম্বে হাইকোর্টে একটা কেস ফাইল করা হয় এবং বলা হয় এত বছর ধরে রাষ্ট্রপতির জবাবের অপেক্ষা করতে করতে সীমা এবং রেণুকা দুজনেই নাকি মানসিক রোগীতে পরিণত হয়েছে। কারণ ওরা দুজনেই দিনের পর দিন এই ভয়ে দিন কাটাতো যে রাষ্ট্রপতি ওদের মার্সি পিটিশন খারিজ করে দিলেই ওদের মরতে হবে। টানা 5-6 বছর ধরে চলা এই মৃত্যুর আতঙ্কেই নাকি মানসিক রোগী হয়ে উঠেছিল সীমা এবং রেণুকা। তাই আদালতের কাছে অ্যাপিল করা হয় যাতে সীমা এবং রেণুকার ফাঁসির সাজা বদলে দিয়ে তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। 2022 সালের 18ই ফেব্রুয়ারি বহু বছর ধরে শুনানি চলার পর বম্বে হাইকোর্টের তরফ থেকে সীমা এবং রেণুকার এই আর্জি স্বীকার করে নেওয়া হয়। ব্যাস, তারপর আর কি, 42টা নিরাপরাধ বাচ্চাকে তোড়পে তোড়পে মারার জন্য শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ডটাকেই শাস্তি হিসেবে ধার্য করা হয় নৃশংস serial killer রেণুকা এবং সীমার জন্য। আর এই ধরনের কেসের জন্যই হয়তো আজ justice delayed is justice denied কথাটা এত বহুল প্রচলিত। তাই তিলোত্তমার বিচারের ক্ষেত্রে যাতে এই ডিলেটা না হয় সেজন্য সকলে মিলে প্রতিবাদটা করুন, যাতে যত তাড়াতাড়ি সম্ভব আরজিকর কাণ্ডের আসল দোষীদের মুখোশ খুলে যায়, কারণ একমাত্র তখনই আমাদের তিলোত্তমার শান্তি হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, প্রতিবাদে থাকুন। নমস্কার।